ভালো থাকো, সুস্থ থাকো, শান্তিতে থাকো।
হয়ে গেছে। ভাই হঠাৎ অফিসে যাওয়ার পথে ওর একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, খুব বাইকটার অবস্থা খুব খারাপ আছে।
এটা ভিডিও করে রাখলাম, পায়ে দিয়েছিস বলে।
চেসিসটা পুরো না ভেঙে ঢুকে গেছে, এই চেসিসটা, ওই জন্য গাড়ি কিছু। আমার মুখের রংটা কেমন চিংড়ি চিংড়ি হয়ে গেছে, মানে
গুড মর্নিং আর হ্যাপি হোলি তোমাদের সবাইকে। তো আজকে খুব ভালোভাবে সবাই দোল টোল খেলো। তো এবারে তো আমার দোল খেলা খুব একটা হচ্ছে না, যে বারাসাতে থাকলে দারুণভাবে দোল খেলা হয়। আগে আমি যখন বাপের বাড়িতে থাকতাম বজবজে, তো তখনও আমরা সব ভাই বোনরা মিলে, বেশিরভাগই বোন বৌদি জেমা টেমা সবাই মিলে আগে খুব দোল খেতাম। এখানে সব রেডি করে রাখা হয়েছে। এখানে যেহেতু এবারে ওর ফার্স্ট হোলি, তো আবির তো ওকে দিতে পারবো না, তাই জন্য ভাবছিলাম পাউডার দিয়ে একবার ট্রাই করে দেওয়া যায়। তো একবার ট্রাই করবো এই বেবি পাউডার দিয়ে, দেখি কীরকম হয়। হলুদের রসের মধ্যে এখানে পাউডার দিয়ে দিয়েছে, আর এখানে বিটের রসের মধ্যে একটু পাউডার দিয়ে দিয়েছে। এখানে দুটো প্লেটে আলাদা করে দিয়ে পাউডার দিয়ে মিক্স করে একটু ড্রাই করতে দিয়েছি। তো এখন সকাল 10টা বাজে, তো আমরা এখন ব্রেকফাস্টটা করে নেবো, করে তাড়াতাড়ি আমি আজকে চান করে নেবো। ঠাকুরকে আগে আবির দেবো, আর বড়দের সবার পায়ে আবির দিতে হয়, সেগুলো করে আমার মেয়েকে একটু চান করাতে পারবো। এটা হচ্ছে রম্পার, এখানে আমি লিখে দিয়েছি my first Holi বলে লিখেছি। এটা হচ্ছে ফেব্রিক কালার দিয়ে আজকে করব, করে ইচ্ছা আছে ওর হাতের ছাপ টাপ দিয়ে এটা পুরো নতুনত্ব ওকে পরাবো। এটা অনেকটাই কমপ্লিট হয়েছে, এখনও মানে তোমার 40% কাজ বাকি আছে। তো আমি এখন রেডি হয়ে গেছি, চান টান করে ফ্রেশ হয়ে। তো এখন একটু ঠাকুরের পায়ে আবির দেবো, আর তারপর বড়দের বাড়ি আবির টাবির দিয়ে আমি আর বোন একটু যাবো হচ্ছে বড় জামার মেজো বাড়িতে। এই প্লেটটা সাজানো হচ্ছে, এটা বড়দের সবাইকে আবির দেওয়ার জন্য। ঠাকুরের প্লেটটা আলাদা, আর এটা হচ্ছে বড়দের সবাইকে দেবো বলে। এইটুকুনি আবির কোনোদিনও খেলি না, আগে খেলে হচ্ছে সারা মুখে মেখে মেখে রাখি। তো আজকেও তার হচ্ছে ফার্স্ট হোলি, এখন সে চান টান করবে, নতুন ড্রেস পরবে। দিদা এখানে দেখেছো ছোটটা আবির রেডি হয়ে গেছে। এই তো এই প্লেটটা, এখানে হলুদ রং আর একটা হচ্ছে একটু রানি কালার, ওই জন্য পাউডার দিয়ে ওর জন্য আবির করা হয়েছে। এই তো সব বাস ঠিক আছে ঠিক আছে, একদম একদম।
পরে আসবো।
হ্যাঁ হা হয়ে গেছে সবাই খেলতে খেলতে। টাটা। আর এইদিকে হচ্ছে আমি ততক্ষণ আমার মেয়েটাকে একটু সামলাই, মা চলে আসবে, মা চলে এলে মা আমার মেয়েটাকে ধরবে, তখন আমি আবার যাবো হচ্ছে জেম্মাদের পায়ে আবির দিতে। আবার আবিরের বাড়ি যাবি?
আমি তো খেতে
খেত।
ভাত না খেয়ে চলে গেছে একটু।
আর তুমিও ভুলে গেছিলে নাকি ভাত খাইনি?
দাদা ইয়ে করছে, এরা রং মাখিয়েছে, কোনোদিন আমার ভুল হয়? এত তাড়াহুড়ো করেছে, আমি নিয়ে চলে
অল্প করে দেবো বাবা,
ভালো থাকো, সুস্থ থাকো, শান্তিতে থাকো।
একদম।
ডাল করে চিকেন টিকেন করেছে, কিন্তু তিনটে হবে খেতে গেলে আমি চান করবো, ওকে চান।
ওকে কে রং মাখালো এরকম করে?
এই এই পাই দিস না।
না না,
ঠিক আছে, ভালো থাকো, বাচ্চা নিয়ে অনির্বাণ নিয়ে
বাচ্চা নিয়ে অনির্বাণ নিয়ে। হ্যাঁ বাচ্চা নিয়ে অনির্বাণকে নিয়ে।
আরো দুটো তিনটে বাচ্চা হোক।
বাবা
কেন বলবো না, শুধু কাকু আমাকে সকাল সকাল বলছে আরেকটা হোক। আমি বলছি কাকু এবার পিকে মিউজিক, এবার আর পিকে কাটবে না। এই জুতোটা পরে যেও না, পরে যেই
বাবার আর নাম নেই।
বাবা বাবা না, বাবা বলেছে আমি চান করে নিয়েছি, আমার শরীর খারাপ, আমার অ্যালার্জি, আমাকে কেউ কিছু দিতে আসবে না।
না না বাবাকে দিস না সত্যি।
তো বড় জেমার বাড়িতে কমপ্লিট হয়ে গেছে, তো এখন মেজমার বাড়িতে যাচ্ছি, গিয়ে আবির টাবির একটু দেবো। এই টেবিলটা তো বর্ষা এখানে দাঁড়িয়ে আছে।
মুখ হাত মুখ ধুয়ে ফেলেছো মনে হয়।
হ্যাঁ
একটু অল্প করেই দিলাম।
ঠিক আছে ঠিক আছে,
করে ধরে
বাবা নে নে নে, একটু সব খা।
আমাকে একটা দেবে,
ওই একটাই, হ্যাঁ
আচ্ছা একটাই খা খা খা।
একটাই নিচ্ছি।
আমাকে তুলে দিতে এই হাতে, এই হাতে এই আছে,
এই তো এনে, এই তো বাবা আবার ওটা, তাহলে এইটা একটা নিয়ে, এটা বেশ দেখে খেতে ইচ্ছা করলো।
এই তো ব্যাস ব্যাস ব্যাস, এই তো হয়ে গেছে। না খা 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 খা।
এতক্ষণ বাদে বোনের মনে পড়েছে আমাকে দেয়নি, ওই জন্য বলছে যে তোকেই তো আমি দিইনি।
জামা
এটা ভিডিও করে রাখলাম পায়ে দিয়েছিস বলে। বর্ষাটাও দোল খেলছে, আগে দোল খেলতে চাইতো না, মানে একটু রং ফং বেশি খেলতে চাইতো না। তো আমি এখন ঘরে গিয়ে ড্রেস ট্রেস চেঞ্জ করবো, করে ছোটোটাকে করে নেবো, কারণ দিদার কাছে আছে। আর এখানে আমার মেয়েকে দেখো, দিদার কোলে সারাক্ষণ গিয়ে ঘুমায়। আর এদিকে দিদা যা বক বক করে, ও সব দিদার দিকে তাকিয়ে তাকিয়ে কথাগুলো শোনে। দিদা ওকে অনেক বক বক করতে করতে করতে,
ঠাকুরের নাম করতে করতে ঘুমায় পড়ে।
হ্যাঁ দিদা ওকে ঠাকুরের নাম বলে, অনেক কিছু কথা বলে,
আমি জোরে জোরে ঠাকুরের নাম
হ্যাঁ ওইসব বলে, আর ও চুপ করে শুনতে শুনতে ঘুমিয়ে পড়ে। এখানে আমার মেয়ে প্রথম Holi first my first Holi ড্রেসটা পরে নিয়েছে। আর এখানে ওর দোলের রংটা রেখেছি, মানে আবিরগুলো রেখেছি। এবার ওকে সুন্দর করে সাজিয়ে একটু ফটোশ্যুট করব।
দে বুঝি বাবা যে হলুদ রংটা ভালো এটা বিটরুটের,
এটা বিটরুট, এটা হচ্ছে হলুদ।
এটা হলো কাঁচা হলুদের। দেখ চুপচাপ খেলছে, দেখ নিচ্ছে।
পেটে ভরা আছে না?
এই যে হ্যাপি Holi.
এই যে হ্যাপি Holi, বাবা এসে বিকালবেলা দিয়ে দেবে।
হ্যাঁ, ফার্স্ট হোলি, হ্যাপি হোলি। তোর হাতের ছাপ কি সুন্দর।
এখন মোটামুটি সবকিছু কমপ্লিট হয়ে গেছে। মা আজকে বিকালবেলার জন্য এটা কি করছে, সাবুর,
সাবুর কাস্টার্ড।
ও সাবুর কাস্টার্ড করছে। এটা সুজি হালুয়া হচ্ছে, তাই হচ্ছে। আমি সাবু খুঁজে পাচ্ছি না কেন এর মধ্যে। ওখানে অ্যালমন্ডসটা একটু গরম রোস্ট করছে, যাতে এখানে রোস্টেড করে ভেঙে দিয়ে দেবে। আর এখানে হচ্ছে মা সাবুটাকে ভিজিয়ে রেখে দিয়েছে, এটা সাবুর কাস্টার্ড করবে।
তো আজকে দোলটা আমি হ্যাপি বলে আর শুরু করছি না। আজকে 14ই মার্চ। এই ঝুপড়ির মধ্যে তোমরা দেখে নিশ্চয়ই অবাক হচ্ছে কেন হঠাৎ করে আমি এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। অ্যাকচুয়ালি আজকে সকালবেলা আমার প্রিয়ামদের বাড়িতে যাওয়ার কথা ছিল, ক্যান্সেল হয়ে গেছে। ভাই হঠাৎ অফিসে যাওয়ার পথে ওর একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, খুব মেজর কিছু হয়নি, তবে হয়েছে। বাইকটার অবস্থা খুব খারাপ আছে। আচ্ছা, এই হচ্ছে TCS বিল্ডিংটা, এখানেই মেনলি ভাইয়ের আজকে ওই অ্যাক্সিডেন্টটা হয়েছে। আচ্ছা, এটা তো দুটো বাইকের মধ্যে ক্ল্যাশ লেগেছে না তোদের? হ্যাঁ, দুটোই রয়্যাল এনফিল্ড ছিল।
বাজে অবস্থা হয়েছিল, মানে অ্যাক্সিডেন্টটা যেভাবে হয়েছে, মানে আমি যে বেঁচে আছি এটা আমার বাবার ভাগ্য ভালো, খুব বাজে। মানে এই রাস্তাটাতে, এই দেখে রাস্তাটা দেখে, এই সোজা রাস্তাটা,
হুম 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 বল বল।
সোজা রাস্তা দিয়ে যাচ্ছি আমি, এরকমভাবে যাচ্ছি। এবার বাদিক থেকে একটা ম্যাটাডোর আসছে, অপোজিট থেকে একটা ক্লাসিক 350 আসছে রয়্যাল এনফিল্ড। এবারে দোষটা আমারও কিছুটা আছে, ওই বাইকওয়ালাটারও কিছুটা আছে। আমিও মানে আমার বাইকটা একটু স্পিডেই ছিল, ঠিক আছে, বেশি স্পিডে না, বাট মডারেট স্পিডে ছিল। এবারে লোকটা হুট করে চলে এসছে, এবারে হর্ন দেয়নি, আমি বুঝতে পারিনি যে বাইকটা আসছে, কারণ যেহেতু বাদিকে ম্যাটাডোর ছিল বোঝা যায়নি। এবার আমি ডান দিক থেকে কাটাতে গেছি, সঙ্গে সঙ্গে চলে এসছে, আর একদম মুখোমুখি গিয়ে একদম সোজা গিয়ে ধাক্কা লেগেছে, পুরো ছিটকে, ওনারাও ছিটকে চলে গেছে, আমারও একদম পুরো মানে হাত ফাত পুরো এখানে ফুলে গেছে, দেখতে পাচ্ছি হাত নাড়াতে পারছি না, এমন অবস্থা।
এই হাতটা দেখি, মানে বা হাতটা দেখি বোঝা যাচ্ছে ভালো মতো ফোলা আছে একদম।
ঠিক আছে, হাত নাড়াতে পারছি না, পায়ে পুরো চোট লেগেছে।
এবার না, এবার আমি বলি, এবার আমাকে যখন ফোন করে বলে দাদা আমার অ্যাক্সিডেন্ট হয়েছে, আমার তো মানে তখন হয়ে গেছে একদম পুরো। মানে তোর এক্স্যাক্ট কী হয়েছে সেটা আমাকে বল। সে বলছে আমি আসছি। তারপর আমি ওলা বাইক করে ডাইরেক্ট আমি চলে এসেছিলাম। আমি প্রথমে চলে গেছিলাম সেবা হসপিটালে। এবার সেবা হসপিটালে ভাই এমার্জেন্সিতে ছিল, তো ওখানে ডাক্তার ওকে চেক করেছে, চেক করে
এক্সরে ফেক্সরে করেছে, এক্সরেতে আপাতত সেরকম মেজার কিছু নেই, বাট তাও একবার বলেছিল অর্থোপেডিক দেখে নিতে যদি কোনো মাইনার কিছু থাকে।
কিছু পাইনি। হ্যাঁ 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 হ্যাঁ। এই টেম্পোটাকে জোগাড় করে এখন এই বাইকটা এখন টেম্পোর মধ্যে উঠিয়ে জাস্ট বাড়ির দিকে যাব। চেসিসটা পুরো না ভেঙে ঢুকে গেছে, এই চেসিসটা, ওই জন্য গাড়ি কিছুতে আর এগোচ্ছে না, এগোচ্ছে না। আজকে দোলের দিনে কোথা থেকে কি হয়ে গেল, মানে যাই হোক অ্যাক্সিডেন্ট ওইভাবেই আসে, বলে কয়ে আসে না কখনো। এখন বাড়িতে গিয়ে মেনলি ভাইকে ডক্টরটা দেখানো হবে, অর্থোপেডিক, কারণ হাতটা বিশালভাবে ফুলে আছে।
সবাই চাপ নেই, তোমরা ধরে রাখো, ওখানে ধরে রাখো।
এখানটা রেখে দিলেই হবে। তো দুপুর এখন 3:05, আর এই মুহূর্তে আমি এখন প্রিয়মদের বাড়িতে যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। আগামীকাল আমার মেয়ের অ্যাকচুয়ালি প্রথম চেক আপ আছে, সেইটা করাবো। তো যাই হোক, এবারে দোলটা তো আমাদের কাছে একদম অন্যরকম হয়ে গেছে। এই যে দেখছি এই জায়গাটা আমাদের পাড়ার একদম পুরো ফাঁকা শুনশান করছে। এবছরটা আমরা যেহেতু দোল খেলছি না বলে অজয় দারাও সেভাবে বাড়িতে নেই, ওরা শান্তিনিকেতন ঘুরতে গেছে, আর আচ্ছা সেভাবে কিছু খেলেনি পাড়ায় দোল হিসেবে। দুপুরবেলা মাকে এখন সকালবেলা আবির দিয়ে প্রণাম করারও সময় পাইনি ভাইয়ের জন্য। এই প্রথম মায়ের কাছ থেকে আজকে এবারে প্রথম রংটা মাখলাম। আজকে তো বোধ তো মাখেনি তো আজকে, তুমি তো দিলে। গালে দিন, গালে দিন অল্প করে টাকে দিই।
কিচ্ছু না, আমার কিছু
আরে মুখে এমনি মাখানো, ওটা আঙুল দিয়ে মাখাচ্ছে মেয়েদের মতো।
না, একাই মুখে
কি দেখি, এটাই ভালো।
দিস না আমাকে, চোখে না পড়ে, চোখ বন্ধ কর, ছেড়ে দে।
হুম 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 এই তো মা দিয়ে দিয়েছি, এই তো হয়ে গেল মাখা। তাহলে আমাদের অসুবিধা কোথায় তাহলে? আরে দাঁড়া ভাই, টিপটা করে দে একটু। এই একটা ওকে। সকালবেলায় মোটামুটি সব ট্রেনগুলো সব ক্যান্সেল আপাতত। তিনটে, হ্যাঁ 3টে থেকে চালু হয়েছে কি ট্রেন নাকি? চালু হয়নি এখনো? তাহলে কটা থেকে? ও বাবা, 3:32 আমি কিন্তু জানতাম। তো যাই হোক, প্রিয়ামদের বাড়িতে যাচ্ছি। আজকে প্রথম রংটা খেলা হলো, এইটুকুই জাস্ট। খেলা মানে কি, ওই আবির ছোঁয়ানো। তাহলে আমাদের পাড়ায় যে খেলা হতো, এবছরটা মিস করে গেলাম একদম। আমার মুখের রংটা কেমন চিংড়ি চিংড়ি হয়ে গেছে, মানে ইস্ট বেঙ্গল হয়ে গেছে কালারটা। যাই হোক, 4:30-এর বজবজ লোকাল, আর সাথে এই গরমে ঠান্ডা মিল্কশেক। আমি তাও ভেবেছিলাম যে ট্রেন ফাঁকা থাকবে, সেরকম তো ফাঁকা আমি ট্রেন দেখলাম না, ওই রং খেলে সব বেরিয়ে পড়েছে। ঠিক আছে বাবা, কিরে ওঠ, কত ঘুমাবি? তোর মেয়ে তো জেগে আছে, তুই নিয়ে ঘুমিয়ে আছিস।
পাচ্ছি না তাকাতে।
আমার মেয়েকে দেখো মাসির কোলে বসে। তো বাইরে থেকে এসে আমি ভালো করে স্নানটা করেছি, করে ডাইরেক্ট একদম মেয়ে। এটা হচ্ছে এখন বাড়িতে আসলে আলাদা শান্তির জায়গা।
একটা এই বাড়িতে একটা মেয়ে আছে, ওই বাড়িতে একটা মেয়ে আছে।
দুটো বাড়িতে দুই মেয়ে।
কি আবিরের দেওয়ার ছিলি, টপ টপ টপ।
কি বলবো আমি, বাবা যেন আমি টাকা ভালো করে করে দিই। হ্যাঁ সবাইকে দেবো।
বাবা,
My first Holi, my first
Holi,
এটা ওর হাতের ছাপ।
Holi.
এটা ওর হাতের ছাপ। আর ওর জন্য এখানে এ করা আছে, এটা হচ্ছে হোমমেড আবির। আমাকে সঙ্গে সঙ্গে
মানে আমার খুব ইচ্ছা ছিল মুখটা ধরে এরকম ধরে করে ঢুকিয়ে দেওয়ার, কিন্তু এবার আর সম্ভব না, এখানে মেয়ে আছে অলরেডি, এসে আমার চান হয়ে গেছে, তারপরে আবার আবির মাখতে হচ্ছে আমাকে।
এটা নিয়ে
এই তো বড় মাসি, মাসি।
যা।
এতক্ষণ ধরে ওকে নিয়ে কয়েকটা ফটোশুট করছিলাম আমি, প্রিয়াম আর ও। ওকে আবিরটা এরকম চোখটা করছে একেবারে, মানে ঘুম ঘুম পাচ্ছে একেবারে। আমাদের মেয়ের ফার্স্ট হোলি যে জামাটা আছে ওখানে প্রিয়াম একটা নিজে ফিঙ্গারপ্রিন্ট দিয়েছিল, সেটার উপর আমি ব্লু কালার দিয়ে একটা, হ্যাঁ এখানটা দিয়ে
আর একটু ওপরে ওঠো, হ্যাঁ করো, চেপে থাকো, হ্যাঁ।
হ্যাঁ।